প্রেম নয়, সম্বন্ধ করে বিয়ে করেছেন অভিনেত্রী পৌলমী দাস। পাত্রের নাম ঋদ্ধিমান। ৬ই ডিসেম্বর ধুমধাম করে ছাদনাতলায় গিয়ে হাজির অভিনেত্রী। বিয়ের আগে তাদের ভালোবাসার নানান মুহূর্ত ধরা পড়েছে সোশ্যাল মিডিয়ার পাতাতে। বিয়ের আগে সব অনুষ্ঠানে নাচ গান করে পরিবারের সাথে আনন্দ করেছেন তিনি। রইল সেই কিছু মুহূর্ত। লাল শাড়িতে ছাদনাতলায় এসে পৌঁছলেন অভিনেত্রী। কতটা মিষ্টি লাগছে অভিনেত্রীকে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।